সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য রিয়াদ দূতাবাস হতে জরুরি বিজ্ঞপ্তি। সৌদি আরবের আল হাইল ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরতদের জানানো হচ্ছে যে আগামী বাইশ তেইশ মার্চ রোজ শুক্র ও শনিবার একটি কনসুলার টিম আল বালারি হোটেল আল জাবালিনে অবস্থান করে বাংলাদেশি প্রবাসীদের নানামুখী সেবা প্রদান করবে। আপনারা জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন শূন্য এক ছয় পাঁচ তিন দুই শূন্য চার শূন্য দুই নম্বরে। তারিখ আগামী বাইশ থেকে তেইশ মার্চ রোজ শুক্র ও শনিবার। সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। কনসুলার সার্ভিস সমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্টের নতুন এবং রি ইস্যু এর আবেদনপত্র গ্রহণ করবে। আবেদনকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ। বিশেষ প্রয়োজনে যাদের সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন। এছাড়া অন্যান্য কনসুলার সেবা প্রদান। ডিজিটাল এমআরপি পাসপোর্ট ইস্যুর জন্য পাসপোর্টের ফটোকপিতে স্বাক্ষর করে আবেদনপত্রে জমা দিতে হবে। কোনো ফর্ম বা ছবি প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই সশরীরে অবস্থিত হয়ে এই সুবিধা উপভোগ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মী দেখে একশো পঁচিশ সৌদি রিয়াল ও পেশাজীবীদের ক্ষেত্রে চারশো পঁচিশ সৌদি রিয়াল। জন্ম নিবন্ধন যদি না থাকে সেক্ষেত্রে আরও সৌদি রিয়াল অতিরিক্ত লাগবে। হাতে লেখা পাসপোর্ট নবায়নের ফি সাধারণ কর্মীদের জন্য পঞ্চাশ সৌদি রিয়াল ও পেশাজীবীদের জন্য একশো পঁচিশ সৌদি রিয়াল। কোনো ফর্ম বা ছবির প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিস সমূহগুলো হচ্ছে কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংকের প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সর্বোচ্চ মুনাফাবাহী পাঁচ বছর যাবৎ মেয়াদি ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন বন্ড অ্যাকাউন্ট খোলা হবে। প্রবাসী বাংলাদেশি কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে ডাটাবেস সদস্যদের হিসেবে অন্তর্ভুক্ত কাজ করানো হবে। উক্ত ডাটাবেস সদস্যবাদ গ্রহণের ফি একশো সত্তর সৌদি রিয়াল। আপনারা যারা এই খবরটি পড়েছেন তারা অবশ্যই নির্ধারিত সময় অনুযায়ী আল জাবালিনে ও আল বাখারিতে প্রদানকৃত সেবা গ্রহণে উপস্থিত থাকবেন।